হ্যাঁ, আছে আছে, রুমেও আছে, সেগুলো আপনার
রুমে হয়তো বা।
বাইরেও আছে, সমস্যা নেই।
গার্ডেন 6565।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি আপনাদের।
ডার চালা ভাই, তোমরাই খেলো ভাই। হ্যাঁ, তিনটা মিল। ও বলে এটা কি হলো, এই আত্মীয় কই থেকে ডরাই গেছে।
বেবিটা মনে গেছে এ হাতি পড়লো কোথা থেকে?
কলের মধ্যে ডুবাই দিছে। হ্যাঁ মামি, হ্যাঁ ভয় পাইছে আমার মাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো আজকে হলো তিন বোনের ট্যুর দিব, তাও বাচ্চা কাচ্চা নিয়ে ব্যাচেলার ট্যুর। তো যাই দেখি কেমন হয়। তুমিও যাবা?
গাড়িটা গ্যাসটা একটু বাইর করেন ভাইয়া, গাড়িটা চালু করেন, কারণ আমার
চলে আসছি আমরা আমাদের রিসোর্টে, যে রিসোর্ট আমরা বুকিং করে দিয়েছিলাম।
ওয়াও ওয়াও, সবাই ওয়াও করতেছে।
ওয়াও, দেখছো?
তাবিয়া কি হয়েছে? So elegant,
wow, slow garden, খালি আস্তে আস্তে যাবা।
Slow garden.
স্লো গার্ডেন নি কি বলতেছে না।
হ্যাঁ,
এই দেখেন আমার তাবিয়া
পুরো নাম জানি কি মিম?
হুম,
পুরো নাম জানি কি?
the slow garden.
নাম কি যেন যারা রাখছে তো টুনটুনি না
হ্যাঁ, the slow garden. Tuntun.
টুকটুকি
টুকটুকি। এই যে দেখতে যাইতে হবে।
ঠিক আছে, আমাদের এখন আমরা টুকটুক দিয়ে ঘুরবো একটু।
না, টুক টুকটুক দিয়ে ফেলে। রোদ কত না
আমি সারা পথে আর ক্যামেরা অন করি না, কারণ জিনতেই
কি আছে এই রিসোর্টে?
কে জানে ভাই, কিছুই তো বুঝতেছি না।
ছিলাম।
শীতের সময় বেশি, শীতের মৌসুম বেশি ভালো লাগছে না?
তো যাই হোক,
শীতের শীতকালেই
ওই যে তোমাদের জন্য ড্রিঙ্কস নিয়ে দাঁড়িয়ে বসরা।
ওটা বর্ষাকাল ছিল না, আমরা যেটা দেখছিলাম বর্ষাকালের দেখছি, ভিডিও দেখছি।
ও যে দেখছো, বর্ষাকালেই ভাল লাগতো।
এই দেখে আমরা পাগল হইলাম। 40,000 টাকা কন্ট্রাক্ট।
ওয়াও, কেমন করতেছে মামি। Wow, so beautiful. তারপর কি বাবা? হ্যাঁ আচ্ছা, ওকে, বের হও। ওয়াও, ঘোড়া, হাই। ওটা নিতে নিস না, একটা করা নিব আমি। আসো মা, আসো। আমাদের ইটা দেন ভাই, টলিটা বাইক করে দেন, আমাদের টলিটা বাইক করে দেন। ওয়াও, ঘোড়া, ওয়াও, কেমন করে মামি ভাই আমার টলিটা বাইক করেন। মাম্মি মা, ওদিকে ওদিকে ওইদিকে ধরেন, ওইদিকে।
আমি তো সত্যি কথাই কইছি।
কইছে নানি সত্যি কথা কইছে, মোর চুলের ল্যাঞ্জা আর ঘোড়ার ল্যাঞ্জা একরকম দেখতে কালার।
একরকম সেম সেম হয়ে গেছে।
নানি তো ঠিক।
ভাইয়া ওই করেন না, আমার দেখেন গাছপালা
ওই দেখো কত সুন্দর কুকুরের বাচ্চা।
আপনি একটু শুট করেন
আপনি আপনার টুনটুনটা নিয়ে আইসা পড়েন,
তাহলে। আমাদের ব্যাগ নিয়ে কোন দিকে গেল?
এটা খারাপ হয় না, নিয়ে যান।
আসেন। হ্যাঁ, আপনি একটু সামনে যান গা, আপনি ক্যামেরাটা অফ করে নেন।
আম্মা আম্মু, এটা গোলা পাও।
করো।
Wow, this you know baby.
আচ্ছা, হয় না কেন?
কিরে মান্না, তোর টলি এমন করতেছে কেন?
এই সাবিনা আপা, আপনার এই ব্যাগ নিয়ে কি আমি ঘুরবো?
না।
না, পার্স ব্যাগ আনি নাই, কোনো ধরনের ব্যাগ আনি নাই, ওই ব্যাগ ছাড়া।
হচ্ছে না কেন?
সাবিনা আপা, কি তোমার ট্রলি নষ্ট হয়ে গেছে?
না, টলি নষ্ট হবে কেন? নতুন টলি না।
কি হয়েছে ট্রলি?
এটা এই প্রবলেম হচ্ছে,
একটু ধরতো আমি দেখি,
এটাই খুলে দেবো।
বসে বসে গ্রহণ করো।
তো এটা হলো আপনাদের welcome ড্রিঙ্কসের কাউন্টারটা না,
জি জি, এটা হলো রিসিপশন আমাদের।
হ্যাঁ,
রিসিপশনটা যেটাকে বলা হয়।
এখানে আমাদের কাজ শেষ হয়ে যায়, তারপর আপনি।
ওয়াও, ভালোই লাগতেছে। বসো মামি, বসো, ওইখানে বসো, এই মাঝে বসো। মরম এখানে বসো বাবা।
দেখছি আমরা যেভাবে দেখছি ওইভাবেই না, অনলাইনে যেভাবে দেখা হয়েছে।
ওটা ই করে বেশি করে শুট করা তো এই জন্য।
হ্যাঁ, অনলাইনে এইভাবে দেখছি আমরা।
ও আচ্ছা আচ্ছা,
এটা বর্ষার সময় আরো বেশি সুন্দর লাগে।
হ্যাঁ, নিয়ে নিয়ে খাও।
আমরা যে শুটটা দেখছি না ভিডিওটা, ওটা বর্ষার ছিল।
কেন না
বর্ষার সুর ছিল এই জন্য, আর চার পানি ছিল চারপাশে, বেশি ভালো লাগছে।
বেশি সুন্দর লাগছে চারপাশে।
হ্যাঁ আছে আছে, রুমেও আছে।
রুমে হয়তো বা
বাইরেও আছে, সমস্যা নেই।
গার্ডেন 6565।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি আপনাদের।
হোয়াটসঅ্যাপ তো আরো সুন্দর।
পিকচার নাও এমনি। শিবি ক্যাকটাস,
এই জন্য কিছু শিল
শিল শিল,
সিল্কি ক্যাকটাস।
শিল
আমরা যেটা দেখি ওটা না, মানে এটা একটু অন্য জাতের।
আরেকটা, মানে এটা একটা টপের মতো, এটা মানে ফুল ফোটে না, ফল হয়
এটা একটা ফল হয়,
ফল হয়, ছোট ছোট ফলগুলো হয়।
এটা। বুঝতে পারছি কোনটা মিম।
ড্রাগনের মতো একটা ফল হয়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি যে ওই যে ওইগুলো কাটা কাটালা। পানি ফালা দিছ বেবি? মরম উঠাও তো,
এটা কি গো?
মরম
এটা বাসো ভাত।
ই করো, পানি উঠাও বোনের। দাও আমার হাতে দাও, ওর হাতে দিও না। এটা কেন আনছো? কিনলো কেন আনছো? আরেকটা আছে না পানির বোতল, ওটা নিয়ে আসো।
আবদিয়া, তুমি এই যে ফুল ছিল
হ্যাঁ, ওটা নিয়ে আসো। চলো বেবি, চলো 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 চলো।
জায়গা জায়গা থেকে ফুল ছিল বসে।
তো আমরা ঘুরতে আসছি, ঘুরি, তাই না?
তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগছে বলো? তুমি না কান্নাকাটি করলো, ভালো লাগছে তোমার এখন?
আমাদের এখনো অনেক কিছু দেখার বাকি আছে এটার মধ্যে।
ভালো লাগার জায়গা হলো সামনে।
হ্যাঁ, আর সমস্যা নেই, এখানে কতক্ষণ কাটাই, সময় কাটাই।
রকি, ওয়াইফাই পাসওয়ার্ড সেট করে দিও।
এই যে ওর জুতাটা খুলে দেওয়ার দরকার, ওর জুতাটা পরে আরাম পেতেছি না।
হ্যাঁ মো, কি করতে পারো না?
কি আল্লাহ আল্লাহ একসাথে কি কি আম্মু কি ক
ওই যে বুঝতে আপনাদের কাছে থাক, ওটা রেখে আসছো না?
এই করো, এই পুরা রুমটা এটা যাতে সুন্দর লাগে, হ্যাঁ দেখা যায়।
ওয়াশরুম কোন দিকে?
এই সাবিনা আপা এখানে দাঁড়াও, আমি একটু পিকচার নেবো। এটা
আর একটু
এইদিকে রইছি বা এদিকেই, আর আমাদের বাচ্চারা ওই থাকে।
ওদের দুজনের জন্য, ওরা এইগুলো পছন্দ করে খুব।
এই কুকুরগুলো ওই যে টম এন্ড জেরির মতো।
হ্যাঁ বাবা, তোমার ভালো লাগে? তোমার জায়গায় এসে ভালো লাগতেছে?
না
টুকটুক সেটা না, ওটাই আমরা দেখছি ভিডিওতে দেখছি, এটাই
এখানে একটা সাইনবোর্ড দেখছিলাম আমি ভিডিওতে, ওইটা না?
এটাই দেখছি টুকটুক।
ভাই বলছিল আমি এখন টুকটুক উঠবো, এটা ছিল সেই হাসি।
ওই যে আরেকটা কুকুর।
আর আমার মান্নাত আরেক টুকটুকে চলে যাচ্ছে।
না না, আপনি আমরা টুকটুকিতে উঠি, আপনি একটু শুট করে দেন দূরের থেকে, আপনি করে ধরবেন, এটা এমনি করে চলে তখন দেখা যায়। তো এটার নাম
এরা পুরো একটা পরিবার একদিনে একটা ই দেয়, বুকিং দেয়,
ওই যে হ্যাঁ, একদিনে পুরো একটা পরিবার সামলায় তারা।
দেখেন আমরা যেদিকে যাচ্ছি অলরেডি।
তারা সামলায়।
আর এই যে আমার ছোট বোনটা বসছে,
আমরা ফাইনালি টুকটুক ওঠার জন্য আসছি। আমি মূলত টুকটুক
না, টুকটুকি মাইয়া বলো, বেবি।
যখন আমি ভিডিওটা দেখছি না, তখন ভিডিও দেখার পর অনেক মজা পাইছি, কিন্তু এখন আমরা আমাদের টুকটুক
এই যে
হ্যাঁ ভালো লাগতেছে।
বাচ্চা মানুষের মাথায় ক্যামেরা কত।
তো এদিকে যাচ্ছে এই যে জিনিসটা,
এটা কি পুরাটা একটা রিসোর্টের মধ্যে আরো জায়গা নিব না?
আমাদের জায়গা এদিকে, এগুলোতে এখন ধান চাষ করবো, আলু চাষ করবো।
ও আপনাদের রিসোর্টের মধ্যেই
হ্যাঁ হ্যাঁ, রিসোর্টেরই।
এগুলো দেখতে তো আবার মানুষ আসবে। তারা শীতের মধ্যে আরো শীতের মধ্যে আসা দরকার না? আমরা হয় বর্ষা না হলে আরো শীতে, এক সিজন হলো বর্ষা, আর সিজন হলো
এইখানে দৃশ্যটা এটাও কিন্তু সুন্দর, তারা সে যেভাবে শুট করছে। মূলত আমরা যে জিনিসগুলো দেখে আসলে আকর্ষণ হই সেগুলো এই জিনিসগুলো না, দেখতে একটা দেখার মতো মনে হয় যে আসলে।
ওই যে এইটাও আমরা দেখছি ছবিতে দেখছি।
আর এই যে
তখন পানি অনেক ছিল যে
ওয়াও, আমরা চলে আসছি মান্নাত বুবু।
গোসল তো মনে হয় এই পানিতেও করা যায়,
হ্যাঁ হ্যাঁ, করা যায়, ভালো ফ্রেশ পানি।
ফ্রেশ পানি,
ফ্রেশ পানি।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ।
সমস্যা নেই, আমরা সুইমিং করে আইসা এর মধ্যে ডুব দিব। সাঁতার কাটবো, সাঁতার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাঁতার কাটবো বেবি। হ্যাঁ, তুমি সাঁতার কাটবা?
Thank you.
তোমার ভালো লাগছে জায়গাটা?
Seriously দেখেন বলতেছে আম্মু এই দেখো, আমি অবশ্য ওই যে তো চলেন যাই ভিতরে যাই।
ওমা দেখো, আস্তে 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 বেবি, দৌড় দিও না দিয়া।
এটা তো বড়।
এটাই তো মানুষ চায়।
বাচ্চাদের
তুমি তাহলে দাও তোমার ক্যামেরাটা নেই।
আজকে জুতা খোলো।
I mean তোমার ক্যামেরাটা একটু দাও, তারপর কাইটা কাইটা নিও, দরকার বোরিংটা না নাও।
দেখি দেখি, এটা খুলে দে, এটা খুলে দে, খুলে দে বাবা, বাবা এটা খোলো। দেখছো, ওই দেখো বুবুরা কোথায় গেছে। বলের মধ্যে বসা করে দিন। হ্যাঁ,
ম্যাম জুতা রেখে, জুতা রেখে, জুতা রেখে,
জুতো রেখা, জুতো পরে গেছো।
আর জুতা রেখে যাও বাবু। One plus.
মানে খুঁজে পাচ্ছ না কাকে? মানাকে কাকে খুঁজে পাচ্ছ না? আমার মেয়ে আসলে বলের মধ্যে ডুবে যেতেছে।
আ আ
আমার টুকটুকি বলের মধ্যে ডুবে যেতেছে। হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, উপরে খেলো, যাও যাও। এইটাই
ইয়াহু।
আস্তে খেলো, আস্তে খেলো, পড়ে যাও না, পড়ে যাও না। মামি, তোমার ভালো লাগতেছে? আচ্ছা ভাইয়া, দাঁড়ান, আমি কটা ছবি তুলাম আমার কাছে। ধন্যবাদ ভাইয়া। ওকে, হাই মামি, মান্নাত, হাই। হ্যাঁ, তিনটা মিল। ও বলে এটা কি হলো, এই আত্মীয় কই থেকে ডরাই গেছে।
বেবিটা মনে করছে এ হাঁটতে পারলো কোথা থেকে?
কলের মধ্যে ডুবাই দিছে। হ্যাঁ মামি, হ্যাঁ ভয় পাইছে আমার মাইয়া। ডার চালা ভাই, তোমরাই খেলো ভাই।
অনেক ধুলা,
আমার মাইয়া ভয় পেয়ে গেছে মিমের নামা দেখা, মিমের খেলা দেখা, যে এই অসম্ভব।
আমার ড্রাগস প্রবলেম বুঝিস নাই।
মানব ভাবলো যে এই অসম্ভব, আমার জিনিস দিয়ে ওরা খেলতেছে।
যা তুই এখন আমরা টান দাও। রেডি।
রেডি, 1 2 3। হ্যাঁ, আবার আইসা পড়ছে।
কলার আরেকটু দাও, কলার আরেকটু উঁচা করতে হবে। হ্যাঁ অন্যরা, হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ, ওই যে জামা ছিঁড়া ফেলছে আমার মেয়ে খেলতে খেলতে। আচ্ছা খেলো, সমস্যা নাই, খেলো, মন মতো খেলো। খেলবোই আমার মেয়ে আর 2টা 3টা বছর। দে, ওরে নে, ওরে নে, ওরে নে, মরিয়ম নে, ওরে নে, মরিয়ম নাও বাবা, নাও, ওরে নাও, নিয়ে ওরে নিয়ে ঝোলো, দেখো মজা পাবো। যাও যাও।
তাবি অত জোরে শুয়েবে না, ঠিক আছে?
আলারে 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 আলারে, যাইবো না, ভয় পেয়ে গেছো মিমের। ভয় পাও কেন? মজা না, খেলো খেলো খেলো। প্রতিদিনের মতো সকালের নাস্তা এখানে। ভাবি তুমি কই গেছো? তোমার অনেক মিস করলাম।
বোন আমি বাড়তে গেছি।
বাড়িতে গেছিলাম তো। ভাবি হলো ভাত খেতেছে, আপা রুটি নিয়ে খেলো। ভাইয়াদের নাস্তা শেষ, ভাইয়ারা ঢাকা যাবো।
এই ওই যে আয়া পড়ছে ক্যামেরার মধ্যে।
কি বাজে
পাতা কই গেল?
দাও।
পাতাকপি ভাজিও ভালো, খারাপ না।
কবে রে?
কালকে রাতেবেলা করছে, রাতে তো কেউ খাই নাই, হালিম খাইয়া সবাই চাল হয়ে পড়ে
রাত্রে বাজি করলো না।
খাইছে
আছে।
আমরা হালিম খাই নাই।
কেউ না খায়, হালিমও খায় নাই।
এই যেটা আছে কাছে, আরে যেটা আছে কাছে তুই নে আর বাড়ি ফেলে গেছে।
হ্যাঁ,
যেটা আছে বাজি
সাবিনা ই দে তো বইনা, দুইটা প্লেট দে তো। আমার
আরিফা তুই খেলি
আমি করে ভাত খামু হাঁসের মাংস দিয়া
হাঁসের মাংস তো নাই।
আছে, আমি দেখছি না রাতে।
এই যে নে হাঁসের মাংস তুই রাইতে দেখছ কেমনি?
খালি পালি পাওয়া
এই যে মায়ের উড়াই থুইছে হাঁসের মাংসের বাড়ির ভিতরে মা খাইছে।
এ কাহিনী।
আসলো না তো।
তাহলে আমি রুটি খাই, দাও
তুই একটা থাল দে যা, আমার পোলার লিগে একটু খেয়ে নিস।
রুটি খাবি ভাত খায়,
তো ভাত খাও, এই দাও খাই।
বাজি বুঝি দেখা মুরগির মাংস আছে, পাতা কই বাজি আছে, ডাইল আছে, ডাইল না আছে,
আচ্ছা তো রুটি দাও, আমি আমার জামার লিগে খাবার থুয়ে দিই।
চামচ আছে ওইখানে, আমি আনতে পারি।
ভাইয়া তো সকাল তো ঢাকা যাইবো, ওরে বউরে তেল মারতেছে, কত টাকা লাগবে, কি লাগবে, থ্রি পিস কয়টা লাগবে।
না ভাইয়া তেল মারতাছেন, সত্যি কথা,
তুমি জানোই না কই না বিষয়টা
বিষয়টা জানোই না।
বাবুরে জিজ্ঞাসা কোন থ্রি পিস আনতে হইব।
অসম্ভব।
কয়টা আনবেন থ্রি পিস ভাইয়া? ভাইয়া কয়টা আনবেন থ্রি পিস?
আমি তো চিনি নাই কখনো থ্রি পিস। এখন ও বলতেছে যে নিউ মার্কেট তিনতলায়।
তাই তো তুমি যেটা চিনো ভাইয়া, তুমি সেটাই নিয়ে এসো আমাদের জন্য।
কি থ্রি পিস ওটা তিশা?
দরকার নাই কোনো থ্রি জানার।
আপনি কি কিনতে যাবেন সেটা কোন?
আমি তো কিছু কেনার লেগে না, আমি তো ওই যে একটা জিনিস রেখে আসছে আনতে।
আচ্ছা, জিনিস আনতে যাইতেছে, ভালো কথা। তো আপা নাস্তা করতেছে, ভাইয়া ঢাকা যাবো রেডি।
না এই গ্লাস না ঘুমাইতে এই জায়গায় কটার সময় ঘুম ভেঙে যায়, চোখের নিচে দিয়ে কালো হয়ে রয়েছে।
এ হুদাই বক সব, আয় হায় সর্বনাশ।
কটার সময় ঘুম ভেঙে যায়, এটা হইলো কোনো?
আমাদের এটা রোগী সিটলে এবার।
বাপ্পি ধরো।
হুম,
বাড়িতে যাইয়া 12টা 1টা পর্যন্ত ঘুমাইবেন।
কি এটা কি আমার গাড়ি ভাড়া যাতায়াতের?
কি কি লেগে টাকা
হ্যাঁ, এটা রোগে আছি,
হ্যাঁ,
আব্বা টাকা দিল কে?
রোগে আছি কেন?
গাড়ি ভাড়া দিল।
নোকিয়া সেট আনতে।
নোকিয়া সেটান তো তোমার না করলাম দুদিন পরে আমরা টাচ মোবাইল কিনা দিব নে।
হ্যাঁ, তো তুমি টাকা দিতেছো কি লেগা? তুমি
তুমি তো
আমি তো ভাবছি আমার গাড়ি ভাড়া দিল।
তার দিলে থাবো দিব, গাড়ি ভাড়া দিব, তার
আমরা গরিব আছি দেখেছি, তোমার না কইলাম দুদিন পরে
কেন
লগে দিলে
কিনা দিব না।
নিছো?
থাবো।
হায়দা হায়দা নিলা, আবার দিয়া দাও কে? আবার কি কইলা হইন না আনবা,
আমি তো আবার লাভের লেগে নিছিলাম।
নিয়ে লাইছো, দায়িত্ব নিয়ে নিছো তো।
আব্বা দিছে আরে
নোকিয়া সেট কত? 1500 টাকা দিছে আব্বা, 1500 দিছে,
1000 টাকা দিছে।
1000 দিছে
1000 টাকা দিছে নোকিয়া সেট আনার লিগে। নোকিয়া সেট তুমি কার লাগ কথা কইবা?
নোকিয়া সেটের দাম 3500 টাকা।
না, আমি থুয়া দিই আমার জামার নাস্তা।
বেশি করে হ্যাঁ বই করতে।
নোকিয়া সেটের দাম 3500।
এটা কি তেজপাতা না করি পাতা মা?
তাজপাতা
সর্বনাশ।
ওরা খানার মধ্যে
একবারে নিলা কে তুমি টাকাটা?
আমি তো ভাবছি আমার ভাড়া দিছে।
তুমি একবারে টাকাটা নিছো কে?
এবার তুমি ওটার সাথে আরো 10,000 ভরো, 11,000 দিয়ে একটা সেট কিনা নিয়ে আসো।
আমি তো আমার ইয়ে দিলেন, গাড়ি ভাড়া দিলেন, আমি তো গাড়ি ভাড়া হিসেবে নিয়ে নিলাম।
সবার খাবার একদিকে, আমার স্বামীর খাবার আরেকদিকে, কারণ আমি আমার স্বামীর প্রচুর ভালোবাসি সবাই বলে, তাই ভাবলাম যে নিয়ে আসি আমার স্বামীর খাবারটা।
বাবু আগে হাত বাড়াই দিছে।
খামছি দিছি
হ্যাঁ
10,000 টাকা আছে, 1000 দিয়ে দিলাম।
আটা দুইবার।
ও ভাই সাহেব বিদায়, টাটা। মিম ভাই সাহেবকে বিদায় দিয়ে দাও।
আমু আয় না।
ঠিক আছে যাও। এই হলো আমার আম্মা। আম্মা হলো ঘুরতে গেছিল, তাই না আম্মা?
আমি এত ব্যথা করতে।
কই গেছিল তোমরা সকাল সকাল?
কিন লেগে
আমরা গেছিলাম স্কুলে।
তারা দুই বোন স্কুলে গেছিল। স্কুল মানে আমাদের এখানে যে সরকারি স্কুল আছে ওই স্কুলে গেছিল।
ওই দেখো এ আম্মু, এই স্কুল বলে না বিয়ান দাদা।
হ্যাঁ, নাদিয়ার দাদা না, নাদিয়ার দাদার
সুন্দর ভালো রেখে দাও। তুমি কি আমাদের তোমার ব্যাগে রেখে দিব?
বড় আব্বুর।
তোমার ব্যাগে রেখে দিব?
এই দেখেন কি করে আমার মেয়ে আঠা দিয়ে আমারে।
এই তোমার ব্যাগে রেখে দিব?
দেখি।
তো ঠিক আছে, আমরা হলো এখন নাস্তা করব। মান্নাত ঘুরে আসছে, মান্নাতকে পরিষ্কার করব, সবাই খাবে। মরম খাবে, মরম যাও, রুটি খাবে না ভাত খাবা?
কি দিয়া
ভাজি আছে, তরকারি আছে, খাও।
তরকারি দেওয়া।
খাবি? প্লেট আন, একটা প্লেট আন।
যাও প্লেট নিয়ে আসো। ওই যে যা দেখো ওইখানে টেবিলে একটা প্লেট আছে, ভাজি রাখছিলাম আবার ঢেলে রাখছি, নিয়ে আসো।
আয়।
তো ঠিক আছে, এখানে খাওয়া দাওয়া শেষ করুক, তাই না মাম্মি?